হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমরা আমলকি কে না চিনি, কিন্তু আমলকির গুণাগুণ সম্পর্কে হয়তো আমরা সকলে জানি না। আজকে আমরা আলোচনা করব আমলকির বিভিন্ন ঔষধি গুণাগুণ সম্পর্কে। আমলকি অ্যালার্জির লক্ষণ যেমন হাঁচি, চোখ দিয়ে জল পড়া এবং নাক বন্ধ হওয়া উপশম করতে সাহায্য করতে পারে, কারণ এতে হিস্টামিন বিরোধী এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। আমলকির রস বা গুঁড়ো কুসুম গরম পানিতে মিশিয়ে অথবা সরাসরি খেতে পারেন। এটি হিস্টামিন নিঃসরণ কমিয়ে এবং নাকের পথ থেকে ফোলাভাব কমিয়ে শ্বাস নেওয়া সহজ করতে পারে। আমলকির ব্যবহার: তাজা আমলকি সরাসরি খাওয়া যেতে পারে। আমলকির গুঁড়ো কুসুম গরম পানিতে মিশিয়ে পেস্ট তৈরি করে খেতে পারেন। আমলকি ব্লেন্ড করে রস বের করে নিন এবং তা পান করুন। অন্যান্য উপাদানের সাথে অ্যালোভেরা জেল এবং নারকেল তেল বা লেবুর রস সাথে মিশিয়ে ব্যবহার করা যেতে পারে, তবে এটি সাধারণত চুলে ব্যবহারের জন্য বেশি পরিচিত। আমলকির অন্য অন্য উপকারিতা: হাঁচি, সর্দি, কাশিতে উপকারী, নাকের পথ থেকে ফোলাভাব কমায়, সাইনাসের চাপ কমাতে সাহায্য করে, হজম শক্তি বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে।